হেই, আমি অর্পিতা, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটি পঞ্চমীর দিনের ভিডিও। দেখতে দেখতে আবারও একটা পুজো চলে এলো। মনে হচ্ছে না এই কদিন আগেই পুজো গেল। আমাদের যাই মনে হোক না কেন, সময় তো সময়ের হিসাব মতোই চলে যাবে।
বাঙালিদের
বাঙালিদের বড় পুজো হচ্ছে এই দুর্গাপুজো। এই পুজো নিয়ে থাকে কত মানুষের কত রকমের আশা আকাঙ্ক্ষা। আবার কোনো কোনো মানুষের থাকে একরাশ দুঃখ অভিমান। সবাই কিন্তু পুজোতে আনন্দ করে না, কেউ কেউ তো এখন জীবনের খারাপ সময়গুলো কাটিয়ে উঠতে ব্যস্ত। যাই হোক, আমাদের জীবনে যত দুঃখ কষ্টই থাক না কেন, ছোটরা তো সেটা বুঝবে না, তাই তাদের মুখের দিকে তাকিয়ে আমাদেরকে আগিয়ে যেতে হয়। এবছর পুজোয় কোনো রকম কেনাকাটি করার কোনো ইচ্ছাই ছিল না। তাও বাবা মা বোনেদের সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে গেছিল আমাদের পূর্ব পরিচিত সাক্ষী গোপালে। প্রথম দিকে তো কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, তাই আমি ভীষণভাবে রেগে গিয়েছিলাম। সে আমি বাড়িতে পরার জামা কাপড় নেই কিংবা ঘুরতে যাওয়ার পয়সা দিয়ে জিনিস কিনবো, পছন্দ না হলে সোজা বেরিয়ে আসবো, তাতে আপনি আমায় যাই ভাবুন না কেন। অনেকটা সকালে গিয়েছিলাম, তাই খুব খিদে পেয়ে গেছিল। তাই পাশে মামনি সুইটসে চলে গেলাম তিন বোন মিলে।
আশেপাশের মিষ্টি দোকানের তুলনায় মামনি সুইটস বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
তাছাড়াও এর আগে মামনি সুইটস থেকে আমরা অনেক রকমের খাবার দাবার খেয়েছি, তাই নিঃসন্দেহে সেখানকার খাবার দাবার খাওয়া যেতে পারে। আমি আর ছুটকি মিলে নিয়েছিলাম ডালপুরি। দিশা বলেছিল যে তোদের থেকে একটু আধটু নেবো, কিন্তু আমি এটা পুরোপুরি খাবো না, তাই ও নিয়েছিল কাপ কেক, যেটাতে আমরাও ভাগ বসিয়েছিলাম। আমাদেরকে এরকম ভাবে দেখলে কেউ কি আর বলবে যে আমরা এতটা অশান্ত? আরে না না, কাউকে বলার সুযোগই দেবো না। মামনি সুইটসের পাশেই ছিল মামনির কসমেটিক্সের দোকান। বোনরা বোনেদের মতো দরকারি জিনিসপত্র নিয়ে নিল, আমিও ওদের পয়সাতে ভাগ বসিয়েছি। ওখান থেকে বেরিয়ে এসে দেখি মা বাবার কেনাকাটা কমপ্লিট, তাই ওরা বিল টিল দিয়ে বেরিয়ে আসছে। আমরা যেমন সকালে কিছু খেয়ে আসিনি, ওনারাও তো কিছু খেয়ে আসেনি, তাই মা বাবা ও জেঠুর জন্য সঙ্গে করে এনেছিলাম দই। দই খেতে খেতে গল্প করতে করতে পৌঁছে গেলাম বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।